42,000 টাকায় 17 লাস্টের BS4 গাড়ি। এই কন্ডিশনের গাড়ি যেই দামে দেবো আমাকে বলবে না কেউ সিটটা করে দেওয়ার জন্য।
কত?
27,000 টাকা দেবে অন টেবিল। আমি আরো কিছু চেষ্টা করবো যদি কেউ ক্যাশে নেয়। 55,000 টাকা।
একটু ভালো করে দেখে, টায়ারের কন্ডিশন যা রয়েছে তোমরা 3 থেকে 4 বছর আরামসে চালাতে পারবে। টাকা।
টায়ার কোনো গুটি কাটা টায়ার নয়, অরিজিনাল টায়ার।
আচ্ছা,
1,48,000 2022-এর V4M quick shift. Number আছে, নাম্বার মেরে দেখে নিতে পারে। NA 0749 2019 দেবো অনলি 88,000। 1,32,000 টাকা 21-এর লাস্টের গাড়ি। নাম্বার দেখিয়ে দাও 06B 6211। 125 CC গাড়ি NS only 65,000 টাকা। আর ডিলাররা নিয়ে যাবে 17,000 টাকা দেবে। 67,000 রাইডার জেনুইন চলা আছে, দুটো টায়ার দেখলেই বুঝতে পারবে।
14,000 টাকা, মানে আজকে 14,000 টাকা কিন্তু ভালো মোবাইল হয় না।
ভালো মোবাইল হয় না। আজকে ইয়ার এন্ডিং পুরো ক্লিয়ার স্টক চলছে, যা হচ্ছে সব একদম ক্লিয়ার করে
ক্লিয়ার স্টক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা চলে এলাম বেহালার বুকে সবচাইতে সস্তায় স্পোর্টস বাইকের কালেকশন নিয়ে। যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, আর তোমরা যারা চাইছো একটু পাহাড়ে পাহাড়ে ঘুরতে যেতে, দার্জিলিং ঘুরতে যেতে, তাদের জন্য special collection, sports collection, R15, Apache RTR, এছাড়াও রয়েছে মাইলেজেবল কালেকশন, সব রকম স্কুটির কালেকশন সব দেখিয়ে দেবো। রয়েছে কোথায়? maa tara motors behala তে। আজকে কিন্তু maa tara motors এ ফার্স্ট টাইম আমি এসেছি। চেষ্টা করবো তোমাদের জন্য চিপ প্রাইসে করে দেওয়ার গাড়িগুলো, যেহেতু তোমরা গাড়িগুলো কষ্ট করে নিতে পারো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক মিস করবে। তো যাই হোক, সরাসরি ডেকে নেবো শোরুমে ওনা দাদাকে। দাদা কোথায় গো? এদিকে এসো। কেমন আছো বলো?
বলো দাদা। একদম খুব ভালো আছি।
আর ফার্স্ট টাইম আমার ভিউয়ার্সদেরকে তোমাদের এখানে নিয়ে এলাম।
আর ফার্স্ট টাইম, একদম একদম ফার্স্ট টাইম আজকে যা স্টক দেখাবো আর যা দামে দেবো সেই দাম মনে হয় খুব কম জায়গাতেই পাবেন, আর সব থেকে কম দামেই দেবো।
আচ্ছা
একদম
আচ্ছা, আমি শুরুতেই বলে দিচ্ছি যে বেহালার বুকে যদি সস্তায় স্পোর্টস বাইক চাও,
সস্তায় স্পোর্টস বাইক প্লাস কোয়ালিটি, কোয়ালিটিটাও একদম দেখতে হবে, শুধু সস্তায় নিয়ে নিলেই হবে না, কোয়ালিটিও দেখতে হবে।
আচ্ছা কোয়ালিটি, আচ্ছা
কোয়ালিটি একদম A1 quality গাড়ি পাবে। আর যেটা আমি বলে থাকি সবসময় যে যে কোনো মেকানিক নিয়ে আসো, মেকানিক নিয়ে এসে গাড়ি নিয়ে এসে চেক করিয়ে তারপরে গাড়ি নিয়ে যাও।
আচ্ছা, পুরো চেকিং করো, টেস্ট ড্রাইভ নাও, গাড়ির কন্ডিশন দেখেই তারপরে নিয়ে যাও।
একদম হ্যাঁ, টেস্ট ড্রাইভ নাও তারপরে গাড়ি নিয়ে যাও।
তো দাদা নিতে গেলে আসবে কোথায় বলে দাও।
আসবে আমার এটা শখের বাজার বাইপাস, একদম যদি কেউ হাওড়া থেকে আসে তাহলে আপনার শখের বাজার মেন রোডে নামবে, ওখান থেকে হেঁটে বাইপাসে আসবে, আমার শোরুম রোডের উপরেই।
আচ্ছা
আর যদি কেউ মেট্রো লাইন ধরে আসে, মেট্রো লাইন ধরে টলিগঞ্জ নিয়ারেস্ট মেট্রো, টলিগঞ্জ থেকে অটো ধরে শখের বাজার বাইপাস, একদম একদম ইজি প্রসেস।
আচ্ছা, শখের বাজার, একদম ইজি প্রসেস, আমি যেভাবে এলাম। তো যাই হোক, অফার ফফার কি কিছু রেখেছো? ডিসকাউন্ট অফার?
অফার দাদা দামে যা দেবো আর অফার কিছু দিতে হবে না, তবে হ্যাঁ দেবো 500 টাকা করে তেল দিয়ে দেবো প্রত্যেক গাড়িতে, 500 টাকা করে তেল দিয়ে দেবো একদম
আচ্ছা, 500 টাকা তেল দিয়ে দেবে, আর কি চাই? মানে গাড়িটা যেহেতু চালিয়ে যেতে হবে তো বাড়িতে, ট্রেনে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, মাথায় নিয়ে যাওয়া সম্ভব নয়, গাড়িটা চালিয়ে যেতে হবে, তার জন্য 5 লিটার পেট্রোল দিয়ে দেবে।
একদম বাড়ি যাওয়ার তেল দিয়ে দেবো, 5 লিটার পেট্রোল একদম।
তো চলো আমরা স্টক দেখা শুরু করি।
স্টক কোথা দিয়ে শুরু করে বলো, এখান দিয়ে শুরু করবে?
বাইরেতে শুরু করি, অ্যাপাচি RTR এখানে একটা রয়েছে স্পোর্টস কালেকশন। তো আরেকটা জিনিস জিজ্ঞাসা করে নি যে বাইকগুলো যদি ক্যাশে পারচেজ না করতে পারে, ফিনান্সের কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ অবশ্যই ফাইন্যান্স অপশন আছে। ফাইন্যান্স অপশন আমার প্রথম থেকেই ছিল, 2019 সাল থেকে, 18 সাল থেকে এখনো পর্যন্ত চলছে ফাইন্যান্স।
আচ্ছা
IDFC থেকে হবে, নাহলে হুইল CMI থেকে হবে, যে কোনো জায়গা থেকে আমি ফাইন্যান্স করে দেবো।
আচ্ছা, মোটামুটি 40% ডাউন পেমেন্টটা চলে আসবে।
দেখো 40% নয়, কোনো গাড়িতে আরো কম ডাউন পেমেন্টও চলে আসে। এবার সেটা আমি গাড়ির উপরে আমি চেষ্টা করবো, আমার যে আইডিয়া আছে সেই আইডিয়া অনুযায়ী আমি ডাউন পেমেন্টটা প্রত্যেকটা গাড়ির চেষ্টা করবো বলে দেবো।
আচ্ছা, সিভিলের ওপর ডিপেন্ড করে একদম। তাহলে ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দেবো কোন গাড়ির উপরে কি ডাউন পেমেন্ট আসবে।
আর কি দাম আসবে। চলো আমরা শুরু করি। স্টার্টিং এ রয়েছে এটা অ্যাপাচি RTR 160, তাই তো?
শুরু করি। হ্যাঁ, RTR 180, এটা
একটু ভালো করে কাজটা দেখিয়ে দাও। টু কালার 180, আমি 160 বলে ফেলেছিলাম, 180 অ্যাপাচি RTR রয়েছে ডবল ডিসের সঙ্গে। দাদা কন্ডিশন তো খুবই ভালো রয়েছে।
2017-র লাস্টের গাড়ি।
আচ্ছা
17-র লাস্টের গাড়ি, 18 বলবো না, 17 লাস্টের গাড়ি 17ই বলবো।
আচ্ছা, যেটাই বয়স সেটাই বলবো, জেনুইন বয়স একদম
হ্যাঁ, বয়স সেটাই বলবো। 17-র লাস্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ম্যাট ব্লু কালার, খুব ভালো ডিমান্ডেবল গাড়ি।
একদম।
দাম রেখেছি মাত্র 42,000 টাকা। ডাউন পেমেন্টটাও বলে দিই সাথে, ডাউন পেমেন্ট নিয়ে আসবে 18 থেকে 20,000 টাকা।
মাত্র দাদা 42,000 টাকার গাড়ি,
42,000 টাকায় 17 লাস্টের BS4 গাড়ি, BS3 নয়, BS4 গাড়ি, 42,000 টাকা অনলি।
একদম 42,000 টাকার গাড়ি। আমি বলবো ক্যাশে পারচেস করো, ক্যাশে তোমাদের লাভ হবে, কেননা ফাইন্যান্স করবে তো অনেকটা এক্সট্রা চলে যাবে একদম।
একটু এক্সট্রা যাবে, ইন্টারেস্ট যাবে, নাম ট্রান্সফার অ্যাড হবে, প্রসেসিং ফি অ্যাড হবে।
আচ্ছা একদম
তার থেকে আমার মনে হয় ক্যাশে নিলে আরো কিছু আমি চেষ্টা করবো করে দেওয়ার discount.
on Table.
On table আমি আরো কিছু চেষ্টা করবো, যদি কেউ ক্যাশে নেয় আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়ার।
আচ্ছা, তার জন্য শোরুম ভিজিট করতে হবে।
একদম শোরুমে আসতে হবে,
ফোনে ফোনে দরদাম তোমরা করবে না, কারণ ফোনে ফোনে দরদাম হয় না, শোরুম ভিজিট করতে হবে।
হয় না আগে এসে গাড়ি দেখবে, কন্ডিশন দেখবে, তারপরে দামাদামির ব্যাপারটা আসবে।
আচ্ছা, এরপরে রয়েছে একটা কি?
এটা আছে স্ক্যারাম 411, ঠিক আছে, ট্যুরিং এর জন্য বেস্ট, এখন চলছে, মারাত্মক চলছে।
ওয়াও,
আমি রিসেন্টলি একটা লং ট্যুর করে এসেছি, মারাত্মকভাবে চলছে স্ক্যারাম, ঠিক আছে।
আচ্ছা
যারা একটু ট্যুর করে তারা ভালো করেই জানে। দাম রেখেছি অনলি 1,55,000 টাকায় 2022-এর গাড়ি। কেউ দিতে পারবে না মার্কেটে, কেউ দিতে পারবে না, ডিলাররা নিতে আসবে, এত বড় কথা বলে।
আচ্ছা, 1,55,000 টাকা।
1,55,000 টাকা, 2022-এর লাস্টের গাড়ি, 1,55,000 টাকা।
একটু ভালো করে দেখে টায়ারের কন্ডিশন যা রয়েছে, তোমরা 3 থেকে 4 বছর আরামসে চালাতে পারবে। আর আমি শুরুতেই বলেছিলাম ডিসেম্বর মাস পড়ে গেছে মানে কি ঘোরার মাস, একটু ঘুরু ঘুরু মন হবে, তার জন্য দার্জিলিং, লাদাখ যেখানে খুশি বেরিয়ে যেতে পারবে।
একদম একটু ঘুরু ঘুরু মনে হবে।
এত ভালো একটা গাড়ি রয়েছে, মাত্র 1,55,000 টাকা, একদম ফার্স্ট ওনার গাড়ি, মানে নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে।
1,55,000 টাকায় 2022-এর লাস্টের গাড়ি, ফার্স্ট ওনার। ডাউন পেমেন্টটাও তাহলে বলে দিই, তার মধ্যে ডাউন পেমেন্ট নিয়ে আসবে অনলি 45 থেকে 48,000 টাকা, যদি সিবিল ভালো থাকে করে দেবো, যদি -1 সিবিল থাকে, মানে যারা ফার্স্ট টাইম লোন নিচ্ছে তাদের জন্য 55 থেকে 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 55,000 60,000 টাকা, আর কি চাই, এত অপশন তোমাদের জন্য। আর ভালো একটা গাড়ি। দাদা আরেকটা কথা বলে দিই, রাস্তার কোলে যেহেতু রয়েছে গাড়ি কিন্তু সার্ভিস করা নেই, দেওয়ার সময় কি
গাড়ি যখন পাবে ভেতরের যে গাড়িগুলোর কন্ডিশন যেরকম ভাবে রাখা আছে সেরকম অবস্থায় গাড়ি আমাদের ডেলিভারি পাবে।
একদম মানে এরকম কন্ডিশন ক্যামেরায় যা দেখছো এর থেকে ভালো কন্ডিশনে পাওয়া যাবে।
না না না, একদম পুরো ফ্রেশ করে একদম রেডি করে তারপরেই আমরা গাড়ি ডেলিভারি করবো।
চলো চলো এরপরে দেখিয়ে দেবো R15 এর লাইন আপ। এটা কিন্তু এম ভার্সন রয়েছে দেখে মনে হচ্ছে, এত ভালো কন্ডিশন। ভার্সন 4 কটা রয়েছে? 1 2 3 খানা। আর এরপরে রয়েছে RS, মানে KTM পেটিএম সব রকম রয়েছে। চলো দাদা এটা শুরু করি এটা দিয়ে।
V4M ফার্স্ট ওনার, 2022-এর মিডলের গাড়ি, quick shifter, 9000 kilometre run হয়েছে, ফার্স্ট ওনার গাড়ি, অনলি 1,48,000 টাকা।
আচ্ছা, quick shifter 1,48,000।
1,48,000-এ 2022-এর V4M quick shifter.
আচ্ছা
ফার্স্ট ওনার গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, ডাউন পেমেন্ট নিয়ে আসবে অনলি 45 থেকে 50,000 টাকা।
আচ্ছা, কোথায় আসবে? আসবে maa tara motors.
maa tara Motors, মা তারা মোটরসে আসবেন, 45 থেকে 48,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
একদম। চলো,
লোন অ্যাভেলেবেল আমাদের, মোটামুটি ফোন করবেন, আমরা বলে দেবো। মুর্শিদাবাদ থেকে শুরু করে আমাদের এদিকে মেদিনীপুর, সব জায়গায়, বারুইপুর, এদিকে তোমার সুন্দরবন, পুরো হয়ে যাবে লোন।
যেখান থেকে আসো মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের চেষ্টা করে লোন করে দেওয়ার।
হ্যাঁ, লোন হয়ে যাবে, লোন হয়ে যাবে একদম।
চলো, এরপরে রয়েছে আরো একটা রেড কালার।
নেক্সট শুধু V4, এটাও ফার্স্ট ওনার গাড়ি, 2023-এর ডিসেম্বরের গাড়ি, নাম্বার আছে, নাম্বার মেরে দেখে নিতে পারে।
আচ্ছা,
23-এর একদম ডিসেম্বর বা নভেম্বরের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
একদম।
এটা দাম নেবো অনলি 1,55,000 টাকা।
দাদা, এটা ভার্সন 4, 1,55,000,
হ্যাঁ, এক বছরের গাড়ি, পুরো পাক্কা এক বছর বয়স। যদি 23-এর লাস্টের একদম ডিসেম্বরের গাড়ি হয়, এটা ডিসেম্বর চলছে, 24শে ডিসেম্বর, মানে এক বছর বয়স হচ্ছে পাক্কা।
এক বছর, তার জন্য তো নাম্বার দেখিয়ে দিলাম
একদম নাম্বার দেওয়া আছে, সামনেই বারুইপুর নাম্বার আছে, এটা বারুইপুর রেজিস্ট্রেশন আছে।
একদম। আর এখন তো লুকোচুরিতে ব্যবসা হয় না, কারণ অনলাইনের ব্যাপার।
না না, নাম্বার মেরে এম পরিবহন আছে, কার ইনফো আছে, মেরে দেখে নেবে যে কত সালের গাড়ি আছে, ব্যাস নাম্বার সামনে আছে।
একদম একদম। তাহলে 1,55,000।
1,55,000 টাকা।
চলো এরপর।
নেক্সট 2021-এর ভার্সন 3 রেসিং ব্লু, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, 2021-এর মিডলের গাড়ি আছে, এটাও 9,000 কিলোমিটার 10,000 কিলোমিটার মতো চলা আছে, 1,22,000 টাকা।
আচ্ছা,
1,22,000 টাকায় V4 ABS 2021-এর BS6।
এত ডিমান্ডিং একটা কালারে মাত্র 1,22,000 টাকা।
হ্যাঁ, 1,22,000 টাকা।
বন্ধুরা তাড়াতাড়ি ভিজিট করো আর দেখে যাও।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট বলে দিই, এটা ডাউন পেমেন্ট নিয়ে আসবেন 40,000 টাকা, যাদের সিবিল আছে 40,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
আচ্ছা, 40,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে তোমরা ভার্সন 3, একদম ডিমান্ডিং কালারের সঙ্গে, এবিসি BS6।
একদম 21-এর BS6।
এরপরে রয়েছে কি আরো একটা।
নেক্সট, হ্যাঁ, আর একটা R15, একটু কম বাজেটের R15 আছে, এটাও কিন্তু ফ্রেশ গাড়ি আছে একদম, 2019-এর গাড়ি, কিন্তু ফার্স্ট ওনার, নাম্বার আছে, দেখে নাও নাম্বার 10A 0749, 2019-এরই রেজিস্ট্রেশন আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা
এটা দেবো অনলি 88,000-এ, 88,000-এ 2019-এর গাড়ি, ভার্সন 3।
দাদা, 1 লাখ দিতে হচ্ছে না?
1,95,000 টাকা দিতে হচ্ছে না, 90,000 টাকা দিতে হচ্ছে না, 88,000-এ দেবো, 88।
আচ্ছা, 88,000। এছাড়াও যদি ক্যাশ না থাকে তোমরা ইএমআই এর মাধ্যমে পারচেস করতে পারবে।
ইএমআইতে নিলে এটা ডাউন পেমেন্ট নিয়ে আসবেন 35 থেকে 38,000 টাকা, গাড়ি নিয়ে চলে যাবেন।
আচ্ছা চলো, এরপরে রয়েছে আরেকটা কি RR 310।
RR 310, RR 310, এটা আপনার 2021-এর মডেল গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা আমরা দিয়ে দেবো অনলি 1,58,000 টাকায়।
দাদা RR 310 1,58,000।
310 CC গাড়ি 1,58,000 টাকায়, 2021-এর মডেল গাড়ি, কোথাও পাবে না, খুব কমই পাবে। একবার গাড়িটা এসে কন্ডিশনটা দেখুন, চালিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন,
শুরুতেই বলে দিয়েছিলাম দাদা, বন্ধুরা সস্তায় কিন্তু কন্ডিশন কি মেইন কন্ডিশন।
একদম মেন্ট কন্ডিশন আছে।
এরপরে কি RS।
RS, এটাও 2022-এর ডিসেম্বরের গাড়ি আছে, ওই 22শে ডিসেম্বরের গাড়ি, 23 বলবো না, 22শে ডিসেম্বর, হ্যাঁ ABS তো অবশ্যই, BS6 গাড়ি, অনলি 1,32,000 টাকায় দেবো।
আচ্ছা এবিএস একদম। দাদা RS 200 1,32,000 টাকা
2022-এর ডিসেম্বরের গাড়ি, মানে এক বছর 11 মাস 12 মাস বয়স হচ্ছে হিসাব মতো, মানে 2 বছর ধরতে পারো, 1,32,000 টাকায় ফার্স্ট ওনার গাড়ি উইথ ফাইন্যান্স ফ্যাসিলিটি সমেত।
একদম। বন্ধুরা ফার্স্ট ভিডিওতে ফার্স্ট ঝাটকা, দারুণ কন্ডিশন।
ডাউন পেমেন্ট নিয়ে আসবেন এটার জন্য অনলি মোটামুটি 45 থেকে 48,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসবে।
একদম। চলো এরপর
45,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। এরপরে ডিউক 200, 1,32,000 টাকা, 21-এর লাস্টের গাড়ি, 1,32,000 টাকা, 21-এর লাস্টের গাড়ি।
কটা রয়েছে? দুখানা রয়েছে। 1,32,000।
নাম্বার দেখিয়ে দাও, 06B 6211, ফার্স্ট ওনার গাড়ি, একদম ফার্স্ট ওনার গাড়ি, 1,32,000 টাকায় 2021-এর লাস্টের গাড়ি।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির নাম্বার তোমাদের দেখিয়ে দিচ্ছি, ফার্স্ট ওনার গাড়ি।
নাম্বারটা মেরে দেখে নেবে, 21-এর অক্টোবর নভেম্বর এরকম কিছু গাড়ি হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে নাম ট্রান্সফার নিয়ে কোনো প্রবলেম হবে না।
কোনো নাম ট্রান্সফার দাদা যদি শনিবার রবিবার বাদ দিয়ে বাকি যদি ধরেন 3 থেকে 4 দিন ওয়ার্কিং ডেজ নেবো, নাম ট্রান্সফার আপনার নামে অনলাইনে দেখে নেবেন। বাড়িতে স্মার্ট কার্ড এখন যায় সবাই জানে, সেটা যেতে যতদিন সময় লাগে, 3 থেকে 4 দিনের মধ্যে অনলাইনে দেখে নেবেন যে নাম ট্রান্সফার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো এরপর আরো একটা ডিউক রয়েছে।
এটা তো নিউ এডিশন ডিউক আছে, এটা 2024-এরই মডেল আছে, 5 মাস, হ্যাঁ E20 model আছে, 5 মাস 6 মাস বয়স হয়েছে।
আচ্ছা, এটা E20 model.
এটা একটা খুব ভালো দামে দেবো, 1,60,000 টাকায় দেবো, 1,60,000 টাকায় নিউ মডেল ডিউক,
দাদা 1,60,000 টাকা।
1,60,000 টাকায় new model new headlight Duke দেবো 1,60,000 টাকায়।
বন্ধুরা
2024-এরই মডেল, 5 থেকে 6 মাস বয়স হয়েছে, 1,60,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসবে, 60 থেকে 65,000 টাকা।
বন্ধুরা তোমরা যারা ভাবছো একটা নতুন ডিউক কিনবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, নতুনের থেকে অনেকটা কম হবে, বাট নতুনের মতো কন্ডিশন পাবে
একদম নতুনের থেকে কম করে প্রায় তোমার 90,000 টাকা 1 লাখ টাকার মতো তো কম হচ্ছেই, ঠিক আছে,
একদম, কিন্তু নতুন কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছে এখান থেকে।
একদম একদম।
চলো এরপরে।
নেক্সট NS 125, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা
যে কটা গাড়ি দেখছেন সব ফার্স্ট ওনার আছে, সব কটা ফার্স্ট ওনার আছে। নাম্বার অ্যাকচুয়ালি সেকেন্ড ওনার গাড়ি হলে অনেকে হয়তো আরো 2-4 হাজার টাকা কমে দিতে পারে, কিন্তু তাতে লাভ হবে না কোনো।
আচ্ছা আচ্ছা,
সে যখন গাড়িটা নেবে তখন সেটা থার্ড ওনার হয়ে যাবে, ঠিক আছে।
থার্ড ওনার হয়ে যাবে একদম
তার জন্য থার্ড ওনার গাড়ি থার্ড ওনার মতোই দাম হতে হবে। আমার কিন্তু ফার্স্ট ওনার গাড়ি সেকেন্ড ওনারের যারা যেই দামে বিক্রি করে সেই দামে কিন্তু আমি কিন্তু দিচ্ছি
একদম। মনে করি যেটা যে কন্ডিশন আছে সেটা পুরোপুরি এখানে জেনুইন বলে দেওয়া হবে।
একদম। নেক্সট তোমার হলো কি NS 125, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, আলিপুর নাম্বার আছে, 2022-এর লাস্টের মডেল আছে, একদম 2022-এর লাস্টের মডেল আছে, 125 সিসি গাড়ি NS only 65,000 টাকা, 65,000 টাকা NS 125, 2022-এর মিডলের গাড়ি, 65 অনলি।
আচ্ছা, 65। দাদা এর আগে একটা ভিডিও বানিয়েছিল, সেখানে 75 দাম দিয়েছিল,
না 65-এ ডিলাররা নিতে আসবে, 65-এ দেবো NS 125,
10,000 টাকা গ্যাপ রয়েছে, সেই ভিডিওটা দেখো।
হ্যাঁ
আর এটা 65 ডিমান্ডিং কালারের সঙ্গে।
একদম।
এরপরে রয়েছে কি ডমিনোর।
নেক্সট ট্যুরিং এর জন্য বেস্ট গাড়ি ডমিনর 400, 2000 ইউজি মডেল আছে, 2019-এর লাস্টের গাড়ি আছে, অনলি দেবো 1,06,000 টাকায়, 1,06,000 টাকায় ডমিনর ইউজি, 1,06,000 টাকা ডমিনর ইউজি।
আচ্ছা, 1,06,000,
ডাউন পেমেন্ট নিয়ে আসবে অনলি 40,000 টাকা, গাড়ি নিয়ে চলে যাবে। 40,000 টাকা লাগবে না, 35,000 টাকা নিয়ে আসলেও হবে, সেই 35,000 টাকা নিয়ে আসলেও হবে, 35,000 টাকা ডাউন পেমেন্টও ডমিনর চলে আসবে একদম।
মানে সিভিল ভালো থাকলে 35,000 টাকা। বন্ধুরা 400 সিসি ডমিনোস তোমরা নাও এখান থেকে আর লাদাখ পাদাখ বেরিয়ে যাও, এই শীতের সময় মজা পাবে।
ঘুরতে বেরিয়ে যায় একদম। খুব ভালো গাড়ি আছে, টায়ার ফায়ারও একদম নতুনের মতোই আছে, একদম নতুনের মতোই আছে, হ্যাঁ একদম।
চলো একদম নতুন, মানে এখান থেকে নেবে আর তেল ভরবে আর চালাবে। চলো এরপরে কি রয়েছে?
নেক্সট এখানে দুটো ছিল, এখানে দুটো দেখিয়ে দিই। একটা রাইডার আছে, রাইডার আছে, রাইডার তোমার 2022-এর গাড়ি, 3000 কিলোমিটার চলা আছে ওটা।
আচ্ছা আচ্ছা, চলো রাইডার, বিশাল ডিমান্ডিং কিন্তু টিভিএস এর এই গাড়িটা,
হ্যাঁ রাইডার টায়ারগুলো দেখাও তাহলে বুঝতে পারবে, টায়ারের এখনো গুটি এখনো কাটেনি।
দারুণ কন্ডিশন রয়েছে।
2022-এর মিডলের গাড়ি আছে, 3000 কিলোমিটার রান আছে এটা, 3000 কিলোমিটার অনলি রান হয়েছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা দিয়ে দেবো অনলি 67,000, 67,000-এ রাইডার, 2022-এর গাড়ি।
67। চলো আজকে 70 দেওয়ার প্রয়োজন নেই, 67।
না, নেক্সট তোমার আছে দেখো বার্গম্যান আছে, বার্গম্যান দিয়ে দেবো তোমার লোকে 54,000-এ।
বার্গম্যান,
বার্গম্যান প্রচুর ডিমান্ডেবল গাড়ি, খুব কম পাওয়া যায় আর একটু হাই কস্টিংয়ে তুলতে হয়। 54,000-এ দিয়ে দেবো।
কিন্তু এটা দামটাও তো বেশি নয় তো দেখতে পাচ্ছি,
না, 54,000-এ দিয়ে দেবো, 2019-এর লাস্টের গাড়ি, বার্গম্যান ফার্স্ট ওনার গাড়ি, উইথ ফাইন্যান্স ফ্যাসিলিটি অ্যাভেলেবল, 20,000 টাকা ডাউন পেমেন্ট।
20,000 টাকা
20,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসবে। 20,000 টাকা নেই, চলো 15, 18,000 টাকা নিয়ে আসবে, 18,000 টাকা ডাউন পেমেন্টে করে দেবো।
হয়ে যাবে। চলো এরপর
নেক্সট বুলেট দেখাই একদম।
রয়্যাল এনফিল্ড, রয়্যাল বয়াদের জন্য এত পারফেক্ট একটা গাড়ি, মানে এখানে কোনো প্লাস্টিকের ঝামেলা নেই, শুধুমাত্র লোহা, এত ভালো কন্ডিশন রয়েছে কিন্তু।
না, হ্যাঁ, 2021-এর লাস্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, সল্টলেক রেজিস্ট্রেশন।
দাঁড়াও, আচ্ছা দাম বলো।
দাম কত হবে? 1,48,000 টাকা দেবে।
48।
1,48,000 টাকা, 2021-এর লাস্টের গাড়ি। 20-র গাড়ি 1,40,000-45,000 টাকায় বিক্রি হচ্ছে, 21-এর লাস্টের গাড়ি আমি দিচ্ছি 1,48,000 টাকায়।
এছাড়াও তোমরা যারা ভাবছো যে এখান থেকে ক্যাশে পারচেস করো তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে,
ক্যাশে হবে, ফাইন্যান্সে করলে ফাইন্যান্সও করে দেবো, একদম কম ডাউন পেমেন্ট যেটা আসবে সেটাতেই করে দেবো, কোনো অসুবিধা নেই।
সেটাতেই করে দেবে একদম। তাহলে
1,48,000 টাকায় 2021-এর লাস্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
1,48,000 টাকা। চলো এরপর হচ্ছে ভার্সন 3
নেক্সট এফজেড দিয়ে দেবো ভার্সন 3, ওটাও 2021-এর লাস্টের গাড়ি আছে, red colour, matte red আছে এটা, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, এবিএস তো আছে, ফ্রন্ট এবিএস এফজেড এর ভার্সন 3-তে আছে, ফ্রন্ট এবিএস আছে, ওইটাও ফার্স্ট ওনার গাড়ি আছে।
red colour এবিএস এর সঙ্গে। আচ্ছা
এটা দিয়ে দেবো অনলি 70,000 টাকায়।
70,000,
হ্যাঁ, 2021-এর গাড়ি 70,000 টাকা, 21-এর মিডলের গাড়ি 70,000 টাকা।
কত 30-35 চলে আসবে ডাউন পেমেন্টে
ডাউন পেমেন্ট মোটামুটি 30,000 টাকা চলে আসবে, একদম একদম 100% চলে আসবে।
চলে আসবে। চলো 30,000 টাকা। এরপরে কি রয়েছে?
নেক্সট হাসবার্না স্মার্ট পিলেন, 2021-এর গাড়ি ওটাও আছে, ওটা দিয়ে দেবো অনলি 1,38,000 টাকায়।
আচ্ছা স্পোর্টসের সেরা কালেকশন,
1,38,000 টাকা, একদম স্পোর্টস কালেকশন, স্মার্ট পিলেন। ওটা চলা আছে তোমার 6 থেকে 7,000 কিলোমিটার চলা আছে একদম, হ্যাঁ জেনুইন চলা আছে।
জেনুইন চলা।
দুটো টায়ার দেখলেই বুঝতে পারবে, মেন হলো টায়ার, দুটো অরিজিনাল টায়ার, গাড়ির সাথে যে টায়ার দেয় এখনো কোম্পানি ফিটেড সেই টায়ারই আছে, ঠিক আছে।
আচ্ছা
6 থেকে 8,000 কিলোমিটার যত সম্ভব চলা আছে, দিয়ে দেবো 1,38,000 টাকায়, 1,38,000 টাকা।
1,38,000 টাকা। বন্ধুরা তোমরা অন্য শোরুমের ভিডিও দেখো আর আজকের ভিডিও দেখে মিল করে দেখো কত দামের ডিসকাউন্ট রয়েছে এখানে।
আজকে ইয়ার এন্ডিং পুরো ক্লিয়ার স্টক চলছে, যা হচ্ছে সব একদম ক্লিয়ার করে দেবো এই বছরে, নতুন বছরে পুরো নতুন স্টক হয়ে যাবে পুরো।
ক্লিয়ার স্টক, নতুন বছর আসবে নতুন স্টক আসবে, নতুন স্টক হয়ে যাবে। চলো আচ্ছা
নেক্সট তোমার ডমিনার, 2021-এর গাড়ি, 2021-এর লাস্টের গাড়ি, ইউজি মডেল, 1,45,000 টাকায়, 400 সিসি, 1,45,000 টাকা, 1,45,000 টাকায় উইথ ফাইন্যান্স ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
400 সিসি 1,45,000।
তোমার ডাউন পেমেন্ট নিয়ে আসবে 45,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসবে,
চলো বন্ধুরা পকেটে যদি পয়সা কম থাকে তোমরা সরাসরি 45 আনো আর নিয়ে চলে যাও
নিয়ে চলে যাও ডমিনার 400 UG model.
400 UG model. এরপর হচ্ছে NS.
Next NS 160, এটা তোমার হলো গিয়ে 2021-এর গাড়ি আছে, এটা দিয়ে দেবো অনলি 73,000 টাকা দেবে, 73, 73,000 টাকা NS 160 dual disc ABS, এটা 72,000 টাকা দেবে তুমি, 72,000 টাকা।
আচ্ছা 73। মানে যেটার যে কন্ডিশন তোমাদের সবটা ক্লিয়ার করে দিচ্ছে, তোমরা নাম্বার প্লেটটাও মেরে দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই,
একদম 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 একদম। এটা আমাদের এই ফ্ল্যাটেরই গাড়ি আছে, এই যে গাড়ির যে অ্যাড্রেস আছে এই আমাদের ফ্ল্যাটের ওনারেরই গাড়ি আছে।
মানে কোনো চাপ নেই এখান থেকে।
না, একদম ফ্ল্যাটের ওনারেরই গাড়ি আছে, ঠিক আছে।
চলো এরপরে কি এক্সব্লেড,
নেট এক্স ব্লেড খুব ডিমান্ডেবল, হ্যাঁ খুব পাওয়া যায় না, অনেক কাস্টমার খোঁজে।
খুব রেয়ার গাড়ি, পাওয়া যায় না কিন্তু।
এক্স ব্লেড 2019-এর গাড়ি, ফার্স্ট ওনার, 19-এর গাড়ি ফার্স্ট ওনার, সিঙ্গেল ডিস্ক আছে, ওটা দিয়ে দেবো অনলি 50,000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা দাদা এক্সব্লেড 50,000 টাকা,
50,000 টাকায় এক্স ব্লেড দেবো, 50,000 টাকায়, 2019-এর লাস্টের গাড়ি 50,000 টাকা, একদম behala রেজিস্ট্রেশন।
সিরিয়াসলি? বন্ধুরা আজকে কিন্তু behala র বুকে আগুন জ্বলে যাচ্ছে, এত অফার, এত ডিসকাউন্ট।
যা যা দামে দিচ্ছি সেই দাম আশা করি খুব কমই পাবে।
আচ্ছা
আর এই দামে এই কন্ডিশন গাড়ি একবার এসে শুধু দেখে যাও গাড়িগুলো, ব্যাস।
এছাড়া গাড়ি থাকছে সঙ্গে কিন্তু 5 লিটার করে পেট্রোল থাকছে।
একদম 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 5 লিটার করে পেট্রোল থাকছে সঙ্গে।
চলো এরপর
নেক্সট কটা কম বাজেটের স্কুটি আছে যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত দিতে হবে না, অত দিতে হবে না, একদমই কম বাজেটে দেবো।
কম বাজেট মানে খুব কম নাকি 40-45 চলে আসবে নাকি? তাও দিতে হবে না। চলো ম্যাস্ট্রো রয়েছে, ম্যাস্ট্রো।
17-র ম্যাস্ট্রো 27,000 টাকা দেবে,
আচ্ছা কত? 27,000 টাকা।
17-র ম্যাস্ট্রো
দাদা অন্যান্য শোরুমে যাবে 35,000 টাকা কিন্তু।
ফার্স্ট ওনার। সামনে টায়ারটা দেখাও,
এ তো নতুন ব্র্যান্ড নিউ টায়ার, মাত্র 27,000 টাকা।
অরিজিনাল টায়ার, কোনো গুটি কাটা টায়ার নয়, অরিজিনাল টায়ার।
আচ্ছা অরিজিনাল টায়ার,
হ্যাঁ এটা আমি নিজেই লাগিয়েছি, অরিজিনাল টায়ার, মানে ওই মল্লিক বাজার থেকে গুটি কাটা লাগিয়ে দিলাম ওই টায়ার নয়, যেটা এমআরএফ এর বা অ্যাপোলো টায়ার আছে, সরি অ্যাপোলো টায়ার আছে, অরিজিনাল টায়ার
আচ্ছা নতুন টায়ার, আপেলের নতুন টায়ার, একদম মাত্র 27,000 টাকা।
একদম।
কোথায় সম্ভব?
Maa Tara motors.
Maa Tara motors সম্ভব।
নেক্সট টাকাই এটা প্লেজার, এটা তো আরো ধামাকা হবে।
আচ্ছা কি ধামাকা প্লেজার কত?
গাড়ি রানিং আছে, ইঞ্জিন ভালো আছে, আউটলুক টুকটাক ভাঙা ফাটা আছে, এইখানে একটু আছে, পেছনে টুকটাক একটা জায়গায় ভাঙা ফাটা আছে।
আচ্ছা
কত টাকায় দেবো? 13 লাস্টের গাড়ি দেবে আমাকে 17,000 টাকা দেবে,
দাদা 17,000 টাকা।
আর ডিলাররা নিয়ে যাবে 17,000 টাকা দেবে।
বন্ধুরা তোমরা এখান থেকে 17,000 টাকা নিয়ে গিয়ে 22-23 হাজার টাকা আরামসে বিক্রি করতে পারবে, সবটাই তো কমে।
আরে আরামসে যে কোনো, আরে চালানো শেখার জন্য নিয়ে যাবে, চালানো শেখার জন্য
আচ্ছা নিজের বাড়ির লোককে চালানো শেখানোর জন্য তোমরা 17,000 টাকা নিয়ে চলে যাও।
একদম। আবার এটা আইএনডি নাম্বার, এটা কিন্তু ওই 2009-10-এর গাড়ি নয়, কিন্তু 13-র গাড়ি, 13-র লাস্টের গাড়ি।
কত? 13 লাস্টের গাড়ি।
হ্যাঁ।
চলো এরপর
নেক্সট তোমার দেখাই Vespa top model, disc with ABS.
Vespa. আচ্ছা এবিএস, চলো
হ্যাঁ অবশ্যই ডিস্ক উইথ এবিএস, 2019-এর গাড়ি।
ডিমান্ডিং গাড়ি কিন্তু এই ভেসপা কিন্তু খুব ডিমান্ড, কালার কম্বিনেশন দারুণ।
কালার দেখো, শুধু সিটটা ছেঁড়া আছে দাদা, আমি এই কন্ডিশনের গাড়ি যেই দামে দেবো আমাকে বলবে না কেউ সিটটা করে দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি যে দামে দেবো অনলি 32,000 টাকা দেবো, 32,000 টাকা।
দাদা একটা ভেসপা গাড়ি 32,000 টাকা।
2019-এর গাড়ি, 2019-এর লাস্টের গাড়ি।
বন্ধুরা আজকে ভিডিও বানাচ্ছি কি আমি নিজে চমকে যাচ্ছি, এত কম দামে কি করে সম্ভব? শুধুমাত্র সম্ভব করে দেখাচ্ছে behala র বুকে maa tara motors.
11-র গাড়ি 14,000 টাকা দেবে।
আচ্ছা 11 গাড়ি 14,000 টাকা।
সুজুকি অ্যাক্সেস, 125, 11-র গাড়ি 14,000 টাকা দেবে।
Suzuki Access 125। বন্ধুরা 14,000 টাকা, মানে আজকে 14,000 টাকায় কিন্তু ভালো মোবাইল হয় না, সেখানে ভালো স্কুটি,
ভালো মোবাইল হয় না, স্কুটি নিয়ে যাবে, আরে চালানো শিখবে, চালানো শিখবে।
মানে সিঙ্গেল ক্লিকে স্টার্ট হবে তো,
সিঙ্গেল কি কেনা, সিঙ্গেল সেলফে স্টার্ট করে দেখিয়ে দেবো, সিঙ্গেল সেলফে স্টার্ট করে দেখিয়ে দেবো, সিঙ্গেল সেলফে স্টার্ট করে দেখিয়ে দেবো।
সেলফ স্টার্ট, মানে কোনো ঝামেলা নেই। চলো বন্ধুরা মাত্র মাত্র কত?
নেক্সট 14,000 টাকা দেবে।
14,000 টাকা। নেক্সট।
নেক্সট আমি বলে দিই, আমার কাছে আরও 5-7টা গাড়ি আছে।
আচ্ছা
বুলেট ক্লাসিক হবে দুখানা, তার মধ্যে যেগুলো আমার আনতে পারিনি, দাদা একটু তাড়াতাড়ি চলে এসেছে, আনতে পারিনি আমি।
আচ্ছা
ক্লাসিক হবে তোমার অ্যালয় লাগানো, 2017-র গাড়ি, 95,000-এ দেবো।
আচ্ছা
যে এই গাড়িগুলোর মনে করছো যে আমি বলছি তার ফটো লাগবে, তারা আমাকে একটু আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা হাই লিখে বুলেট লিখে পাঠাবে, আমি আপনাকে বুলেটের ফটোগুলো পাঠিয়ে দেবো, ফটো পাঠিয়ে দেবো।
আচ্ছা, ফটো পাঠিয়ে দেবে, কত সালের গাড়ি সেটাও বলে দেবে, সবকিছু ক্লিয়ার করে দেবে।
দুটো অ্যাপাচি RTR আছে 160, 2019-এর গাড়ি, ঠিক আছে, দুটোই 2019-এর গাড়ি।
আচ্ছা
একটা আছে তোমার 50,000 টাকা দাম, একটা 55,000 টাকা দাম।
আচ্ছা
160 4V কিন্তু, 160 4V দিয়ে দেবো দুখানা, একটা 50,000 টাকা দাম, একটা 55,000 টাকা দাম, 2019-এর গাড়ি দুটোই, একটা ABS একটা নন ABS, ঠিক আছে।
আচ্ছা,
এই তিনটে চারটে গাড়ি আমি বলে দিলাম, আরো গাড়ি আছে, আমাকে অন্য গাড়ির জন্য যদি কল করো আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
মোটামুটি যে গাড়ির ডিমান্ড থাকবে সে গাড়ি এখান থেকে করে দেওয়া হবে।
হ্যাঁ একদম একদম একদম।
তো বন্ধুরা মোটামুটি আজকে কিন্তু maa tara motors স্টক তোমরা তো দেখলে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর দাদা শেষে কিছু একটা বলে দাও, কি করবে ভিউয়ার্সরা।
শেষে দেখো, যে আসবে গাড়ি অবশ্যই যেখান থেকেই নাও, কন্ডিশন দেখে ভালো করে মেকানিক নিয়ে গিয়ে চেক করে দেখে তারপরেই নাও।
আচ্ছা
আমার কাছেও গাড়ির যা দাম বলেছি, আপনি আসুন, মেকানিক নিয়ে আসুন, যাকে যে বোঝে তাকে নিয়ে আসুন, তাকে নিয়ে এসে দেখিয়ে তারপরে গাড়ি নিন, ঠিক আছে।
একদম
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দাদাকে আবার ডাকবো, ভিডিও থেকে কত রেসপন্স হয় তারপরে আবার দাদাকে ডাকবো।
একদম
দাদা চ্যানেলটা তো অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে সবাই, যাতে আরো কাস্টমাররা দেখতে পায় যে হ্যাঁ গাড়ি এখানে পাওয়া যায়, ওখানে পাওয়া যায়, যেখানেই পাওয়া যায়।
একদম
যে দাদা সবসময় চেষ্টা করবো যে কম দামে যেখানে পাওয়া যায় ভালো গাড়ি সেখানেই দেখানোর জন্য।
ভালো গাড়ি।
একদম একদম একদম।
তো বন্ধুরা সাপোর্ট করো, ভালো ভালো স্টক তোমাদের জন্য নিয়ে আসছি। তো ততক্ষণ টাটা, বাই বাই।